না না, আমি এখনই যাবো বাড়ি, এখনই যাবো।
আমি আগে অ্যাঙ্গেল মৌসুমি ছিলাম, আমাকে কত
মরণ যদি আসে প্রিয়তম।
বিয়ার আগে তো কইছিলা যে আমাকে রাজরানী করে রাখবে, তাহলে আবার এখন বেসন তুলাও কে?
কি আর কমু তোমাকে, বিয়া করার আগে খাইছি দাইছি ঘুরে বেড়াইছি আড্ডা দিছি, কোনো ব্যাপার ছিল না। বিয়া করার পর এখন কামে তালি পাইতেছি না। না না তাড়াতাড়ি তোলো, বাবা এসে আবার রাগ করবো নি।
আগে যদি জানতাম তোমার সাথে বিয়ে বসতাম না।
ওই অল্প বয়সে তো বিয়ে করে নিছা, হুশ জ্ঞান তো কিছুই হয় নাই। কইলাম এই মিডিলের বেসন আমার না, ওই বেসনটা হইলো আমার। ওই তোর আর বেসন টেসন তোলা লাগবে না, তোরা দুইজন যা যে ক্ষেতটা সমান কর যা, আমি তুলতেছি বেসনগুলা, যা তো।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বুঝাই কেমনে।
বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা এরে বইসো আর দাও। খাইয়া দে তে ওটা বানাইছে মাইরি, তাই না না। আমার বিয়া করার শখ মিটে গেছে।
কি হয়েছে তোমার? না যাই আইলে যা বসিতে।
রে কি ঠিক আছে, বন্ধু বান্ধবের কথা হয় না বিয়াটা করছিলাম, বিয়া করে না যে জ্বালাই পড়ছি, এত কাম, কামের ঠেলায় আমার এখন প্যানিক খুলে যাইতেছে।
তোমাকে বিয়ে করে আমার জীবন শেষ। বাড়িতে মা কামের কথা কইছে, আমি একটাও কাম করি নাই। এখন তোমার বাড়ি এসে আমি বেসন কাজ করাই যাই, অমুক জায়গা যাই, তমুক জায়গা যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছাও, আগে দশটা থেকে ঘুম থেকে উঠতাম, জমিদারের ব্যাটার মতন ঘুরে বেড়াইতাম, এখন বিয়া করে আমার ভবিষ্যৎটাই অন্ধকার হয়ে গেছে গা।
আমি আগে অ্যাঙ্গেল মৌসুমি ছিলাম, আমাকে কত ছেলে মেয়ে না মোবাইলে ফোন করতে আমি পাত্তা দিইনি, আর তাইতেই আমার কপাল।
হ্যাঁ এখন এই কথা কইতেছাও, আমার বন্ধু সারাদিন ঘুরে বেড়ায়, রাতে মদ খায়, কতই না এনজয় করে, আর আমি এদিকে কাম করে নিয়ে মাজার বেতনায় উঠাই পারি না।
তুমিও ফাঁসাও, আমাকেও ফাঁসাইছাও। মনে করছি যে সুখে শান্তিতে সংসার করবো, তাই এখন দেখি কি বাস্তব জীবনটাই আলাদা।
নাও না না ওটো, আমার ভবিষ্যৎ তো অন্ধকার, এখন কাম করো নয় বাবা এসে গাল দিবনি।
ওটা পয়সা রয়েছে কে? আর যাই হোক, ওই যে বেসন গুলা বান্ধে দিয়েছি, ওগুলা বাড়িতে নিয়ে যাওয়া লাগবো, তারপরে তোর ছুটি কিন্তু।
ওই বাবা, আজকের মতো আমাকে রেহাই দে, আমার আর কোমর চলতেছে না, আমি আর পারমুই না বাবা।
বিয়ে করার তো খুব শখ ছিল, আর কামের বেলায় নাই। আগে কাম শেষ দিবি, তারপরে তোর ছুটি হবো, তাছাড়া ছুটি নাই।
না না, আমি এখনই যাবো বাড়ি, এখনই যাবো না, এখনই বাবা।